বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, উনি আপনারা জানেন ইতিমধ্যে ঘোষণা দিয়েছে পে কমিশনের, পে কমিশন গঠিত হয়েছে। আমরা অত্যন্ত খুশি এবং এই সরকারকে আমরা ধন্যবাদ জানাই। তার সাথে সাথে আমি বলবো, আপনারা আমাদের যদি পে কমিশন দেন, এই পে কমিশনের রিপোর্ট তিন মাসের মধ্যেই প্রকাশ করুন এবং এই সরকার থাকতে থাকতে আমাদের পে কমিশন আপনারা দিয়ে যাবেন। আমরা এটা আশায় বুক বেঁধে আছি। আমরা আশা করছি যে এই তিন মাসের মধ্যে ভিতরেই আমাদের পে কমিশনের গঠনে ফাইনাল সিদ্ধান্ত আসবে। আর নয়তোবা আমরা কর্মচারীরা বুঝবো যে এই পে কমিশন আমাদেরকে লোভ দেখানো হচ্ছে। আর নয়তোবা আমাদেরকে আলোচনায় ডাকুন, কর্মচারীদেরকে ডাকুন, কর্মচারীরা আসবে, সহযোগিতা করবে। এই পে কমিশন গঠনের পিছনে কর্মচারীরা থাকবে, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমরা আস্তে আস্তে আলো দেখতে পাচ্ছি, আমরা বোধহয় কর্মচারীদের জন্য কিছু একটা করে যেতে পারবো, রেখে যেতে পারবো। সেই লক্ষ্যেই আমরা ইতিপূর্বে আপনারা জানেন শাহবাগে কর্মসূচি পালন করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদ মিনারে কর্মসূচি পালন করেছি, বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে বিভিন্নভাবে আমরা দাবিগুলো পূরণের জন্য সরকারের দ্বারস্থ হয়েছি। ইতিপূর্বে সর্বশেষ আমাদের একটি ঘোষণা এসেছে, আপনারা জানেন, আপনারা অনেকেই এই সুবিধা ভোগ করছেন। পনেরো পার্সেন্ট সরকার আমাদেরকে দিয়েছে। আগে যারা ছিল আপনার প্রণোদনা প্রায় ফাইভ পার্সেন্ট, ওটা উঠিয়ে নিয়ে পনেরো পার্সেন্ট দিয়েছে। কিন্তু এই বর্তমান যুগে, বর্তমান সময়ে একটা রিক্সাওয়ালা, সেও আপনার মনে করেন দৈনিক তার এক হাজার টাকা কামাই, ঠিক না ভাই? একটা রিক্সাওয়ালাও মাসে তিরিশ হাজার টাকা তার আয় হয়, ইনকাম হয়। আর আমরা হইলাম সরকারের প্রজাতন্ত্র কর্মচারী, আমরা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়া এই রাজধানী শহরে আমরা কেমনে বসবাস করি? আমাদের বাড়ি ভাড়া, আমাদের বাচ্চাদের পড়ালেখা খরচ, আমরা দিশেহারা হয়ে গেছিলাম। এই মুহূর্তে আমাদের এই পনেরো পার্সেন্ট প্রণোদনা আমাদের কিছুই হয় না। তৎক্ষণাৎ আমাদের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, দাবি আদায় ঐক্য পরিষদের নেতৃবৃন্দরা মিটিং করে সিদ্ধান্ত নেই যে আমরা যে পর্যন্ত আমাদের নতুন পে কমিশন গঠন না হবে ততক্ষণ পর্যন্তই আমরা মাঠে থাকবো। আমরা আমাদের অভাব অনটন, আমাদের কষ্টের কথা সরকারের কাছে আমরা পৌঁছে দিব, এছাড়া আমাদের আর কোনো করার নেই। ওই লক্ষ্য নিয়েই আপনারা জানেন জাতীয় নেতৃবৃন্দরা রাতের পর রাত, দিনের পর দিন, দপ্তর থেকে দপ্তরে, অধিদপ্তর থেকে অধিদপ্তরে একের পর এক মিটিং করে কর্মসূচি দেয়, নিজেরা অক্লান্ত পরিশ্রম করে। কি রোদ ছিল, যারা আপনার মনে করেন সুস্থ মানুষ এই রোদে ঘর থেকে বের হতে পারে নাই, আর আমার এই কর্মচারীরা এই অধিদপ্তর থেকে ওই অধিদপ্তরে, ওই অধিদপ্তরে গেছে কার জন্য? শুধু আমাদের কর্মচারীদের ভাগ্য উন্নয়নের একটু দাবির জন্য।